Two thousand years later.
Hi friends, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Maha kabi's blog সবাইকে স্বাগত। এখান থেকে স্টার্ট করলাম। তা কতগুলো রিলস বানিয়েছি, শর্ট ভিডিও করেছি। আর এই দেখো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, ওই বাড়ি যাব। এই দেখো অনেকে এসছে, ওদের বাড়ি গিয়েছিলাম। এটা হলো দিদির মাসি হয়, আর এটা দাদা, আর ওই যে বোন, এটাও ছোট বোন ওই যে। আর আমার মেয়ে কই? ওই যে আমার মেয়ে। তা এখন যাব বাপের বাড়ি, ওখানে আজকে রথের মেলা, তোমাদেরকে দেখাবো যেটুকু পারি। চলো দেখতে থাকো। আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। এ যে মামা, ওরে নাচতেছে দেখো কি সুন্দর। ও সব শুয়ে আছে দেখো, ওই দেখো নাচ। চলো, এই দেখো বৃষ্টি নেমে যাবে, মেঘ হয়ে গেছে। মামা আসো আসো, চলো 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 চলো। ওইটা টমি, টমিকে টাটা দিয়ে দাও। টাটা, আমরা মামা বাড়ি যাচ্ছি। আমি দেওয়া যায় না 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 না, দেখ আমি দেওয়ার জন্য কুম করে রাখছি, দেখো মুখখানা।
এ কবি, কালকে নেমন্তন্ন চলে যাচ্ছিস?
হ্যাঁ কালকে সোমবার না।
একটা হামি দিকে, একটা হামি দিকে।
দাদাকে একটা হামি দিয়ে দাও, তুই একটু হামি দে, বল তাড়াতাড়ি চলে আসবো।
আমাকে এদিক বৃষ্টি হবে না, চলে যাচ্ছে দেখো তো।
টাটা দিয়ে দাও, টাটা।
তুই বল টাটা।
ওই দেখ মিঠাই, ওই যে ঠাম্মা, টাটাকে দে, ঠাম্মাকে টাটা দিয়ে দাও।
ওকে একটু ঠান্ডা করো।
তাড়াতাড়ি চলে আসিস, বেরিয়ে যাবে না।
হ্যাঁ ঠাকুরকে নম করো, নম
না না, এই।
নমো করো, নমো করো।
করো। ও ঠাকুর ঘরে পুজো প্রসাদ রয়েছে মা, প্রসাদ রয়েছে ঠাকুর ঘরে। আমার তো মনেই নাই কে একটু প্রসাদ খামু।
টাটা।
টাটা। এই দেখো প্যাকিং পত্র সব মনির, বেশিরভাগই মনির জিনিস। এক একটা দুটো তিনটে চারটে পাঁচটা ব্যাগ। মা আবার কটা লেবু দিয়েছে, ওই লেবুতে আবার আবার আলাদা একটা ব্যাগ নিতে হলো। ওই বৃষ্টি নামবে। যার পথে তোমাদেরকে দেখাবো, দেখো চাষবাসের এলাকা দারুণ লাগে দেখতে, তোমাদেরকেও দেখাচ্ছি। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। এ দেখো যাওয়ার পথে দেখো কি সুন্দর চাষবাসের জমিগুলো দেখতে এত সুন্দর লাগছে না দেখার মতন। তা তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তোমাদের সাপোর্টটা সবচেয়ে দরকার, সাপোর্টটা না পেলে নিজে একা দাঁড়ানো যায় না। আমি যাচ্ছি বাপের বাড়ি, তা বাপের বাড়ি ফুলিয়ার দিকে। তা তোমরা অনেকে জানো অনেকে জানো না, তার জন্য বলছি নদিয়া ফুলিয়াতে আমার বাপের বাড়ি। তা ওখানে আজকে রথের মেলা, সেখানে যাব। এখান থেকে তাও আধা ঘন্টার মতন লাগবে যেতে। তা একদম লম্বা রাস্তা তো বেশিক্ষণ লাগেও না।
যদি ভিড় না হয়। আর এখানে আশেপাশে দেখতে খুবই ভালো লাগছে, দেখো চাষবাসের এলাকা। আর দেখি যেতে যেতে একটু সন্ধ্যা হয়ে যাবে, কেননা বিকেলে বেরিয়েছি তো, আর তার মধ্যে বৃষ্টি নামছে। আমাদের ওইদিকে নামছে না বোয়ালের দিকে, কিন্তু ফুলিয়ার দিকে আবার বৃষ্টি নেমেছে ভালোই। তোমাদেরকে দেখাবো, জল বেঁধে গেছে, এমন বৃষ্টি নেমেছে। এদিকে তো দেখো বোয়ালিয়ার দিকে দেখো বৃষ্টি নামেনি, ও ফুলিয়ার দিকে ভালোই বৃষ্টি নেমেছে। চলো তোমাদের যেটুকু পারি দেখাবো, দেখতে থাকো, ভালো লাগবে। দেখো শুধু মেঘলা হয়ে রয়েছে। যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি সে রাস্তা দিয়ে এক এক জায়গায় এক একটা পাড়া আছে, কিন্তু সে পাড়ার নাম আমি বলতে পারবো না, কেননা এদিকে অত আসা হয় না তো এর জন্যই সোজা চলে যাই। এমনি কারোর কাছে জিজ্ঞেস করলে বলে। দেখো জল বেঁধে কেমন হয়ে গেছে দেখো। আর এখানে বেশিরভাগই ঘোষ পাড়া তো, একটু এই মনে করো গোবর টবর থাকে, তা দেখতেও ভালো লাগে না। আর তার মধ্যে জল বেঁধে অবস্থা খারাপ হয়ে গেছে। তার মধ্যে ফুলিয়ার দিকে দেখো কি মেঘ হয়ে গেছে, চলেও এসেছি। আর এ দেখো আশেপাশে কি জল বেঁধেছে তোমাদেরকে দেখাচ্ছি। তবে এখান থেকে দেখো মিষ্টি নিয়ে নিয়েছি, তাই এখান থেকে মিষ্টিটা নিয়ে নিলাম। তা কালুই গেল, কালু গিয়ে মিষ্টিটা নিয়ে আসছে। মণিকে নিয়ে বসে রয়েছি, আর যেতে পারছি না। আর এ দেখো, আর এখানে কি জল বেঁধেছে দেখো, রাস্তার এপাশে ওপাশে কি জল, কেমন লাগছে দেখো। আমাদের ফুলিয়াতে একদম জল হয়ে গেছে। আর আমাদের কি বলতো, রথের মেলার দিন অল্প হোক বেশি হোক বৃষ্টি নামবেই। এই দেখো আজকে এবারে বেশি বৃষ্টি নেমেছে, তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি। আর কি বলতো, কি বলবো তোমাদেরকে, এত জল বেঁধেছে না, বৃষ্টিতে যেতেও ইচ্ছে করছিল না, তার জন্য দেখাতেও পারিনি, খারাপও লাগছিল।
এই দেখো আমাদের বাড়ি একদম লুক কালার করেছে। ওই দেখো রান্নাঘরটা কত সুন্দর করেছে, আসাই হয়নি,
আসে না, আসে না, আসে না।
এতদিন আসতেই পারিনি। এই দেখো রান্নাঘরটা খুব সুন্দর করেছে,
বল
দেখতেই পাচ্ছ। এটা আমার ভাইয়ের ঘর,
লাগ দিয়ে কাজ আসে না, আসে না।
ওইটা মা বাবার ঘর, ওইটা একটা রুম করা হয়েছে। আর এই দেখো এটা একটু বাড়িয়ে দিয়েছে যাতে এই জায়গায় ভিজে না যায় এর জন্য। এই দেখো, এই যে ঘরটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো ঘরের লুক পাল্টে গেছে একবারে। এই দেখো, দেখো ঘরের লুক পুরো পাল্টে গেছে। এই দেখ, এই যে বাবা বসে আছে,
বন্ধু, এই যে বন্ধু, এই আমার বলে
আর আমি এই যে মনি খেলা করছে। ওকে ধরে না, ওকে ধরে না, ওকে ধরে না, ওর মতন ও খেলুক, ওকে ওর মতন খেলতে দে, খেলবে। এই দেখো,
তুই ছাড়, আমি ছাড়, আমি ছাড়।
বাচ্চারা খেলা করছে। আর এটা ভাইয়ের ঘর, ভাইয়ের ঘর লাইট জ্বালানো হয়নি, তাহলে লাইটটা জ্বালিয়ে দিই। এটা ভাইয়ের ঘর, দুটো একই কালারই করা হয়েছে। ভাইয়ের ঘরটা এখন অনেকটা বড় হয়ে গেছে। এই দেখো, এটা আমার ভাইয়ের বউ, ওদের রেস্ট হয়ে গেছে, আমি আসতে পারিনি সেদিন। ও এটা কার ঘর মামা? মামা মামা তোমার ঘর? এটা ওর ঘর। হাই ফ্রেন্ডস, তা আজকে রথযাত্রা, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। তা আজকে আমি যেতে পারিনি, মনে করো আমাদের এখানে মেলা হচ্ছে, রথের মেলা হচ্ছে। তা এসছি তো আস্তে আস্তে মনে করো বিকেল হয়ে গেছে, আর মা এত এত রাত্রে করে যাবে না, রান্না বান্না করবে, এর জন্য আর যাওয়া হয়নি। ভেবেছি কালকে যাব, পাড়ার অনেকেই যাবে, তার জন্য আজকে যাচ্ছি না, কালকে যাব। তা আজকে এখানে শেষ করব, বেশি বড় ভিডিও করব না। উপরে ফ্যান ঘুরছে, পুরো মাথার চুল টুল এলোমেলো হয়ে গেছে। তা এখন কি খাচ্ছি তোমাদেরকে দেখাবো, চলো কি খাচ্ছি আমি। এই দেখো আমাদের গাছের কাঁঠাল আর মুড়ি। কার কার খেতে ভালো লাগে অবশ্যই বলবে, আমার তো খুবই ভালো লাগে। দেখো দারুণ না? হাই ফ্রেন্ডস, তা খাওয়া দাওয়া হলো কাঁঠাল আর মুড়ি, আমাদের গাছেরই কাঁঠাল। কেমন লাগলো দেখে বলবে। তা তোমাদের খাওয়ার ভিডিওটা দেখাতে পারিনি, শুধু কাঁঠাল আর মুড়ি দেখালাম তোমাদেরকে। আর আজকে তো রথের মেলা, তা যেতেই পারিনি আমি। আজকে বৃষ্টিও নেমেছিল প্রচুর, তোমাদেরকে দেখালাম যে একদম বৃষ্টিতে পুরো বন্যা হয়ে গেছে এরকম লাগছিলো, আর কাদা হয়ে যায় ওখানে। তাও মেলা হচ্ছে, একটু শোনা যাচ্ছে মেলা হচ্ছে, গান বাজনা হচ্ছে। তা আজকে যাব না, কালকে যাব। পাড়ার আরও দু একজন সাথে যাব, একা একা যাব না। মা যেতে পারবে না, কেননা মা তো রান্না বান্না করবে, এর জন্য এত রাতে যেতে পারবে না। তাও ওটা আটটা কি নটা বেজে গেছে। আর মা গেল দোকানে, বাবা জিলাপি আনতে। আজকে তো কি বলতো মেলার দিন তো জিলাপি খেতে খুবই ভালো লাগে। আমি জিলাপি খেতে খুবই পছন্দ করি। আর জিলাপি মানে কি সব ধরনের জিলাপি না, এই তোমাদেরকে দেখাবো ফুলের মতন দেখতে যে জিলাপিটা, ওটা খেতে আর বেশি ভালো লাগে, মচমচা করে দেখ খেতে ভালো লাগে। তা ওটা আনতে গেল, তা ওটা খাওয়া দেখাবো তোমাদেরকে। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। রথযাত্রার সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন, সবাই ভালো থাকুক এটাই চাই। আর আমি ঠাকুর কাছে এটুকুই প্রার্থনা করি তাড়াতাড়ি যাতে আমার সাবস্ক্রাইবারটা বেড়ে যায় আর ভিউজটা তাড়াতাড়ি বেড়ে যায়। আমার একটাই শখ যাতে আমার ওই ইউটিউবে যে মেডেলটা আছে সেটা আমার পাওয়ার খুব শখ। ওটা যতদিন না পাচ্ছে আমার মনটা স্থির নেই। তা তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইবারটা করে ফেলো, ভিউজটা বাড়িয়ে দাও, যাতে তাড়াতাড়ি আমি সেই জিনিসটা পাই। তা চলো, এটা দৌড় মনে করো ইউটিউবের দৌড় তো শুরু হয়ে গেছে, এটা থামবে না, এটা শুরু হয়েছে মানে এখন শেষ হবে কিনা জানি না, এটা দৌড়াতেই থাকবো আমরা। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো।
দেখো ফ্রেন্ড, গরম গরম জিলাপি কার কার খেতে ভালো লাগে? আমার তো খেতে তো দারুণ লাগে, তোমাদেরও দেখিয়ে লোভ বানিয়ে দিচ্ছি। আমি দেখো খাচ্ছি, এ দেখো ফুল ফুলের মতন দেখতে যে জিলাপিটা, এটাই আমার কাছে খেতে দারুণ লাগে। তোমাদেরকে দেখাচ্ছি, খাওয়াটাও তোমাদেরকে দেখাবো, অবশ্যই ভালো লাগবে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত খাওনি প্লিজ তারা খাবে। দেখো কি মজা, আমার কাছে দারুণ লাগে। মিষ্টি ঠিকই অল্প আছে, কিন্তু খেতে দারুণ লাগে আমার কাছে এটা। আর জিলাপি মনে করো এই রথযাত্রা কোনো মেলা হলেই হলো আমার জিলাপি লাগবেই লাগবে, এরকম জিলাপি খেতে আমার কাছে দারুণ লাগে, মচমচ করে খেতে দারুণ লাগে। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তা আমি তা খেয়ে আমি ভিডিওটা শেষ করব। একটা জিলাপি খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। সবার তো জিভ দিয়ে লাল ঝরছে। পুরো ভিডিওটা তোমরা সবাই দেখবে, দেখলেই ভালো লাগবে। খাওয়ার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, ঘোরার ভিডিও, মনে করো কি আমি তোমাদেরকে সব ধরনের ভিডিও তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এখানে শেষ করছি, বাই।